Welcome sir, welcome ma'am.
আচ্ছা, রিসেপশন ডেস্কটা কোন দিকে?
স্যার, আপনি সোজা যান, then take a right turn.
Thank you, thank you so much.
হ্যাঁ, আসলে আমি বিজনেস ট্রিপে এসেছি।
ওকে স্যার, এখানে সাইন করুন স্যার।
শুধু রুমের ভিউ যাতে ভালো হয়।
Sure sir, enjoy your day.
Thank you.
Welcome sir, welcome ma'am, how can I help you?
হ্যাঁ, ওই ওই আমরা অভয়ের ওয়েডিং এর জন্য এসেছিলাম, রুমে চেক ইন করতে চাই।
ওকে স্যার, আপনি আপনার ডিটেলস দিয়ে দিন, আমি আপনাকে রুমের কি দিয়ে দেবো।
ও শিওর।
বেবি, তুমি ওনাকে বলনি আমাদের ওয়ান ও থ্রি রুমটাই চাই?
হ্যাঁ, হ্যাঁ, I am so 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 sorry, আমি তো ভুলেই গিয়েছিলাম। ম্যাম, আসলে আমাদের ওই একশো তিন নম্বর সুইট রুমটা চাই।
ঠিক আছে স্যার, আপনাকে ওয়ান জিরো থ্রি দিচ্ছি।
আমি যেমনটা বললাম তেমন কেন করলে না?
কিন্তু এবার কি করব, কি করে লুকোবো?
লুকোতে তো হবেই। এসো, আমি বলে দিচ্ছি কিভাবে। এসো।
সুনীল,
সবকিছু এর জন্যই হচ্ছে। কেউ যদি জানতে পারে না, জানি না কি হবে।
কোথায় ছিলে তুমি? এসো, তোমার সাথে কিছু কথা আছে, এসো।
Thank you.
Excuse me,
Yes sir.
আমি আপনাদের সিসিটিভি সিস্টেমটা চেক করতে চাই। আপনাদের সিকিউরিটি ইনচার্জকে একটু ডেকে দেবেন?
Okay sir.
Okay, thank you.
এই লুমিনল টেস্ট দিয়ে তো কিছু জানা গেল না, মনে তো হচ্ছে না এখানে কোনো খুন হয়েছে।
স্যার, খুনি খুব ভালোভাবে পরিষ্কার করেছে।
এটা কি করে সম্ভব?
স্যার, যেভাবে রাইমা বলেছে খুন হবার পরে এখানে রক্ত ছড়িয়ে থাকার কথা, যতই ভালোভাবে পরিষ্কার করা হোক না কেন এই কেমিক্যালটা দিয়ে তো রক্তের দাগ বোঝা যায়।
হুম, কিন্তু এখানে তো কোনো চিহ্নই নেই, কোনো চিহ্ন নেই।
স্যার, হয়তো রাইমার সত্যি সত্যি কোনো ভ্রম হয়েছে, নয়তো খুনি এখানে একটাও রক্তের ফোঁটা মাটিতে পড়তে দেয়নি।
পূরবী, মনে হচ্ছে তুমি ঠিকই বলেছিলে, খুনি রক্তের একটা ফোঁটাও পড়তে দেয়নি। এই দেখো, রক্তের একটা ফোঁটাও মাটিতে কিংবা দেওয়ালে লাগেনি, কারণ খুনি পুরো রুমটাকে প্লাস্টিক শিট দিয়ে কভার করে দিয়েছিল।
স্যার, তার মানে রাইমাই সবকিছুই প্লাস্টিকের ওপার থেকে দেখছিল, তাই জন্যই ওর সবকিছু আবছা আবছা লাগছিল।
হ্যাঁ, এই প্লাস্টিক শিট যেখানে জোড়া হয়, হতে পারে সেখানে একটা গ্যাপ ছিল, আর ওই গ্যাপ দিয়েই ওই মেয়েটার মুখ দেখে ফেলেছে ও। না লাশ পেয়েছি, না ফিঙ্গারপ্রিন্ট, আর না কোনো রক্ত। মনে হচ্ছে এই কেসে আমরা ফরেন্সিক ল্যাব থেকে কোনো সাহায্য পাবো না। এটা জানা খুব একটা সহজ নয় যে কার খুন হয়েছে, করেছে কে, আর ওই লাশ, ওই লাশটা গেল তো গেল কোথায়?
আরে না না, সেই প্রবলেম তো ঠিক হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের সফটওয়্যার করাপ্ট হয়ে গেছিল, সেই জন্য যত ভিডিও ছিল সব ডিলিট হয়ে গেছে। পরশু দিন যা রেকর্ড হয়েছিল, মানে পরশু থেকে শুরু করে আজ পর্যন্ত যা রেকর্ড হয়েছিল সব ডিলিট।
ডিলিট হয়ে গেছে। বিগত চব্বিশ ঘন্টার সমস্ত ফুটেজ উড়ে গেছে। খুন হওয়া থেকে রাইমা দেবী যা বলেছেন সেই থেকে চব্বিশ ঘন্টার মধ্যে হোটেলে যা যা কিছু ঘটেছে তার কোনো রেকর্ড নেই।
অদ্ভুত ব্যাপার, প্রথমে পুরো রুমটাকে প্লাস্টিক দিয়ে ঢেকে দেয়, আর এখন সিসিটিভি ফুটেজ। খুব চালাক অপরাধী। এক মিনিট এক মিনিট, তুমি হোটেলের ভিতরের কিছু জানতে পারলে না, কিন্তু বাইরের, হোটেলের বাইরে সিসিটিভি ফুটেজ চেক করেছো?
হ্যাঁ আছে তো sir, main gate, garden, parking lot আর হোটেলের পিছন দিকটার।
হ্যাঁ দয়া, কি রায়মা যেগুলো দেখেছে সেগুলো ভুল নয় বরং সত্যি? কেউ খুন হয়েছে? মাই গড, কোনো কিছুই পাওনি? আচ্ছা ঠিক আছে, ইনফর্ম করে যাবে।
কি হলো বস, কিছু পাওয়া গেছে?
ভীষণ চালাক এই খুনি, ভীষণই চালাক। একটাও প্রমাণ রেখে যায়নি, কোনো প্রমাণ রেখে যায়নি আমাদের জন্য।
আরে এটা কি করে সম্ভব বস?
কিন্তু এটা হয়েছে সালুকে, এটা হয়েছে। রায়মার জীবন খুব বিপন্ন।
তুমি একটু আমাকে বুঝিয়ে বলবে?
আরে আমাদের লোকেরা ওখানে কোনো পোক্ত প্রমাণ পায়নি, কিন্তু ওখানকার পরিস্থিতি বলছে ওখানে অবশ্যই কোনো খুন হয়েছে। আর দেখো, একটা কথা মনে রেখো, রায়মা প্রত্যক্ষদর্শী, আর ও খুন হতে দেখেছে, আর খুনি ওর আশেপাশেই আছে, তাই রাইমা নিশ্চয়ই বিপদে আছে।
আর ওর ফুটেজ?
স্যার সেটাও উড়ে গিয়েছে।
না না, ওগুলো ওড়েনি, ওগুলো একদম ঠিকঠাক আছে। ভিতরের আর বাইরের সিসিটিভি ক্যামেরাগুলোর কেবল কানেকশন একদম আলাদা, তাই ওগুলো বেঁচে গেছে।
বেঁচে গেছে মানে ফুটেজ পাওয়া যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমার কাছে আছে তো। এই নিন বাইরের ক্যামেরাগুলোর ফুটেজ।
স্যার, উনি যদি তখন ওর ওপর আক্রমণ করে যখন স্লিপ প্যারালাইসিসের অ্যাটাক হয়, তখন তো আঙুলও নাড়াতে পারবে না।
আর যদিও নিজের আঙুল নাড়াতে পারে তাহলে?
কি করে ডক্টর সারিকা? প্যারালাইসিস তো পুরো বডিতে অ্যাটাক করে।
দেখো, স্লিপ প্যারালিসিস বাদ দাও, নর্মালিও আমরা যখন ঘুমাই, যখন গভীর ঘুমে থাকি, আমরা স্বপ্ন দেখি, সেই সময় আমাদের মাংসপেশি সেমি প্যারালিসিস স্টেজে, মানে শিথিল অবস্থায় থাকে। এটা সবার সাথে হয়। কিন্তু
কিন্তু বস, এই পরিস্থিতিতেও আমাদের পেটের, বুকের আর গলার মাংসপেশি সবচেয়ে বেশি শিথিল থাকে। স্লিপ প্যারালিসিসেও এইটাই হয়। আর এই অবস্থায় যে ব্যক্তি স্লিপ প্যারালিসিস রোগ আছে, যদি সে হাতের আঙুলগুলোর ওপর কনসেন্ট্রেট করে, এই আঙুলগুলোতে মনঃসংযোগ করে আর এগুলোকে নাড়ানোর চেষ্টা করে, মুঠোকে বন্ধ করে আর খোলে, তাহলে এই প্যারালিসিস স্লিপকেও ভাঙা যেতে পারে।
হ্যাঁ সালুকে, ধরে নিলাম যে ওর স্লিপ প্যারালাইসিস ভেঙে দিল, কিন্তু সেটা ভাঙতে যত সময় লাগবে তার মধ্যে যদি ওর ওপর অ্যাটাক হয় তাহলে কি হবে? আমাদের এমন কোনো জিনিস দরকার যেটা দিয়ে সালুকে ও বাকিদের এটা জানাতে পারবে যে ওর ওপর অ্যাটাক হচ্ছে। ও বলতে পারবে আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো।
আছে এরকম জিনিস। এক মিনিট দাঁড়াও সারিকা।
বস, এইটা এইটা হচ্ছে অ্যালার্ম। রাইমা যখন নিজের আঙুলগুলো নাড়ানোর চেষ্টা করবে তার স্লিপ প্যারালিসিস ভাঙার জন্যে, আর যখন সে সেটা ভেঙে ফেলবে নির্দিষ্ট সময়ের আগে, তখন তাকে শুধু এইটা করতে হবে, এই অ্যালার্মটাকে টিপতে হবে। তখন এটা বাজতে শুরু করবে। আর এই অ্যালার্ম দয়া, পূরবী আর অভিজিৎ তিনজনের মোবাইল ফোনে কানেক্ট করা আছে, জেনে যাবে তারা।
তখন ওনারা ওর কাছে পৌঁছে যাবে আর খুনিকে ধরে ফেলবে।
সালুকে এই অ্যালার্ম দিয়ে বিপদ এড়ানো যেতে পারে, কিন্তু দূর করা যাবে না। বিপদ তো তখন দূর হবে যখন আমরা খুনির কাছে আগে পৌঁছবো। আমরা খুনির কাছে আগে পৌঁছবো।
অভয়, এটা অভয়ের রুম না?
অভয় কে? যার বিয়ে হওয়ার কথা?
ইয়েস, অফকোর্স, ওর বিয়ে আমার সাথেই হওয়ার কথা।
ও হো হো, আর আপনি আপনার ফিয়ন্সের রুম চেনেন না। তবে এটা আমার রুম, আর রিসর্টের সমস্ত রুমগুলো বিয়ের জন্য বুক করা হয়নি, এখানে আরো অনেকেই থাকে। কংগ্রাচুলেশনস।
হ্যালো, তুমি কোথায় আছো? আর সেটা তুমি আমাকে এখন বলছো? সিরিয়াসলি? দেখো, যেটা করার না একটু তাড়াতাড়ি করো, আমার কাছে বেশি সময় নেই। আর হ্যাঁ, আমি না এই বিয়েতে কোনো রকম ঝামেলা চাই না, ঠিক আছে?
মিতালি, অভয়ের সঙ্গে যার বিয়ে হবে, এ কি সত্যিই জানে না যে অভয়ের রুমটা কোথায়?
এর আমাদের ওপর সন্দেহ হয়ে যায়নি তো?
সেটা তো জানি না, কিন্তু খুনি যেন জানতে না পেরে যায়, কারণ যদি এমনটা হয় তো রাইমারই কোনো বিপদ হতে পারে।
রাইমা বলেছিল যে খুন বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে হয়েছে, তারপরে খুনি লাশটাকে গুম করার ব্যবস্থা করেছে। কিন্তু রিসর্টে এত ভিড় আর লোকজনের আনাগোনা, ওই লাশটাকে লুকিয়ে রাখা আমার মতে অসম্ভব।
মানে লাশকে এরা বাইরে নিয়ে গেছে।
কিন্তু স্যার, রাত্রেবেলা রিসর্টের বাইরে তো কেউ বেরোয়নি, তাহলে এই লাশটা রিসর্টের ভিতরেই নেই তো?
না না, যদি লাশ এখানে থাকতো তাহলে এতক্ষণ দুর্গন্ধ বেরিয়ে যেত।
কারেক্ট। আমি কিচেনে ফ্রিজার চেক করেছি, কিন্তু ওখানেও কিছুই নেই। ওই একটাই জায়গা ছিল যেখানে লাশ লুকোনো যেত।
তারপরেও এখানে বিয়ের পার্টি আর লেট নাইট পার্টির জন্যে এরকম জায়গায় কমসে কম তিরিশ জন লোক তো থাকবেই। খুনি লাশটাকে ওখানে লুকানোর ভুল করবে না।
স্যার, কোথাও খুনি দুই তারিখ লাশটার সাথে চেক আউট করে নেয়নি তো?
মিস্টার পরিতোষ, শুধুমাত্র আপনার রিকোয়েস্টে আমি রেকর্ডস তিনবার চেক করেছি। মিস লীলা নামে কেউই নেই। আপনার নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে, উনি হয়তো অন্য কোথাও আছেন। আপনি প্লিজ অন্য কোথাও গিয়ে চেক করুন।
ম্যাডাম, যদি আমি চেক করতে পারতাম তাহলে আপনাকে কেন রিকোয়েস্ট করতাম? লিনা আমার বন্ধু, আর ওর নাম্বার আমি হারিয়ে ফেলেছি, আমি কি করব? দেখুন ম্যাম, ওর সঙ্গে কথা বলা আমার খুবই প্রয়োজন। আপনি আপনি বুঝতে পারছেন তো?
স্যার, আপনি বুঝতে পারছেন না, একজনের ডিটেলস আরেকজনকে দেওয়া আমাদের নিয়মের বাইরে। তাও আপনাকে সাহায্য করছিলাম, কিন্তু আমার কাছে ওনার কোনো ডিটেলস নেই স্যার।
হ্যাঁ, সেটা তো। আরে নেই কেন বলছেন? ডিটেল তো আপনারা রাখেন, যদি কেউ রুম নিতে আসে তার ডিটেল আপনারা রাখেন না
নেওয়া হয় স্যার, অবশ্যই নেওয়া হয়, কিন্তু উনি এখানে থাকলে তবে তো।
তাহলে?
এক মিনিট, আপনি যখন বিশ্বাস করছেন না আপনি নিজেই চেক করে নিন।
আচ্ছা ঠিক আছে। লিনা আবার আমাকে মিথ্যে কথা বলেনি তো? আমি দেখছি। ম্যাম ম্যাম আপনি একটা কাজ করবেন ম্যাম, আপনি হাউসকিপিং থেকে কাউকে ডাকবেন। আমার রুমটা এতটাই নোংরা হয়ে আছে, সকাল থেকে আমি বারবার ফোন করছি, কেউ আসতে রাজি হচ্ছে না। এটা কি করে হতে পারে?
ওকে
না না ফোনে, আরে ফোন তো আমি পঞ্চাশ বার করেছি। আপনি প্লিজ কাউকে পাঠান না।
ঠিক আছে স্যার, আমি ডেকে আনছি।
Thank you, thank you, thank you ma'am. আজকে যতজন চেক আউট করেছে তাদের মধ্যে চারজন তো এসেছিল বিয়েটা অ্যাটেন্ড করতে, কিন্তু বিয়েটা অ্যাটেন্ড না করেই চলে গেছে।
বিয়েতে অংশগ্রহণ না করেই চলে গেছে, অদ্ভুত ব্যাপার।
হুম, এই যে এই যে দেখো না, এই চারজনের নাম আমি এখানে দেখতে পাচ্ছি। কি করা যায় বলো তো?
স্যার, আমি এই চারজনের ব্যাপারে সব খোঁজ খবর নিচ্ছি।
আর পূরবী, রাইমাকে হোটেলের বাইরে সিসিটিভি ফুটেজ দেখিও, মেন গেটের, যেখান থেকে লোক যাওয়া আসা করে। ও বলেছিল না আমাদের যে ও ওই মেয়েটাকে চিনে নেবে?
স্যার।
মানে রাইমা যেগুলো বলেছে সেগুলো সত্যি নাকি?
মিস্টার সুনীল, আপনি কোন ব্যাপারটা নিয়ে বেশি চিন্তিত? এখানে একটা খুন হয়েছে সেটা নিয়ে চিন্তিত, নাকি রাইমা দেখে ফেলেছে তার জন্য?
ওসব ইনভেস্টিগেশন তুমি আমাদের উপর ছেড়ে দাও, বিয়েতে আনন্দ করো। হ্যাঁ, কখন কি ঘটে যাবে এখানে কেউ কিছু বলতে পারে না।
আরে চল ভাই চল, বাকি ড্রেসগুলো রেডি করতে হবে, তোর সাহায্য চাই। আচ্ছা ওই লোকগুলো কারা, তোর গেস্ট নাকি?
হ্যাঁ, আমারই গেস্ট এনারা।
আচ্ছা চল চল।
তোর তো গেম ওভার হয়ে গেল ভাই। তোর পেছনে যে গার্লফ্রেন্ডদের লম্বা লাইন ছিল সেটার কি হবে?
যদি মিতালি শুনতে পায় না, তাহলে গেম সত্যিই ওভার হয়ে যাবে। আচ্ছা ভাই, আমাকে একটা কথা বল, তুই একটা মেয়ের সাথে সারাটা জীবন কি করে কাটাবি বলতো?
ওর সব কাণ্ড কারখানা না সাইডে ঠিক চলছে। জিজ্ঞেস করে কে ককটেল পার্টি থেকে হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেছিল?
আরে কোথাও উধাও হয়নি, মিতালির সামনে হয়তো কান ধরে উঠবোস করছিল।
এই শোন, যা শাট আপ, আমি ভয়টায় পাই না ওকে। Just wait and watch. ড্রিঙ্কটা শেষ কর।
তার মানে খুনের রাতে এ পার্টিতে ছিল না। এমন কি বলতে চাইছিল এ, যেটা রঞ্জিত লুকানোর চেষ্টা করছে?
স্যার, ম্যাডাম এখন ঠিক আছেন তো? আর সেদিনকে যে ওই মার্ডারের ব্যাপারে বলছিলেন, ওনারই ভুল ধারণা মিটে গেছে তো?
আমার কথা শোন, ও যা যা ভুলভাল বকছিল সেগুলো আর বলছে না। তুইও মুখটা বন্ধ করে রাখ। যা এখন, যা।
হুম, ওকে।
ভালো হয়েছে রাইমা মাইগ্রেনের জন্য এখন নিজের রুমে শুয়ে আছে। এটা ভালো সুযোগ, এখনই কিছু না কিছু একটা করতে হবে।